জাস্ট অসাধারণ, অসাধারণ বাটিকের কোয়ালিটি। এই প্যাচটা থাকছে কিন্তু পুরো আজরাকের প্যাচ করা, এই প্যাচটা থাকছে আজরাকের প্যাচ করা। এখান থেকে যেটা গেছে সেটা হচ্ছে পুরো কাঁথা আর অ্যাপ্লিকের একটা অনবদ্য কাজ, কাঁথা আর অ্যাপ্লিকের একটা অনবদ্য কাজ। এই যাচ্ছে তোমার কাঁথা আর অ্যাপ্লিকের কাজটা, জাস্ট দেখো। আমি শুধু জাস্ট দেখতে বলবো, একটা অ্যাপ্লিক দিয়েছে, একটা কাঁথা দিয়েছে। জিনিসের মূল্যটা কতটা বেড়ে যায় সেটা কাজের ওপর ডিপেন্ড করে আর কোয়ালিটির ওপর ডিপেন্ড করে। দেখে নাও এর কোয়ালিটি আর কাজটা জাস্ট দেখো। এই হচ্ছে কোয়ালিটি আর কাজ। কালেকশন দারুণ বলেই তো লাইভ মিস করতে পারি না। Thank you দিদি, এটা অনেক ভালোবাসা, এটা অনেক ভালোবাসা, এত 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 তোমাকে লাভ গো। সবসময় চাই রিজনেবল প্রাইসে দিতে, কিন্তু পুজো এসে গেছে তো একটু ইউনিক ধরনের দিতে হবে। 750-এর উপরে, 750, 780 এর উপরে কিছু যায় না। এইটাই আমার লাস্ট দাম। এবারে পরবর্তীকালে তোমাদের চাহিদা অনুযায়ী আবার নিয়ে আসবো। মানে টু পিসগুলো, একটা বাটিকের টু পিস দেখছিলাম আজকে, দেখাচ্ছিল, যে এত সুন্দর লাগলো, কিন্তু আমি ভাবছিলাম যে বাটিকের টু পিসটা আনলে এখানে চলবে কিনা, কারণ দামটা অনেকটা হাই, ভীষণ কাজের মধ্যে রয়েছে কিন্তু দামটা অনেকটা। তাই জন্য মানে ওকে বলছি, আমাদের তো কারখানা আছে, অনেকেই জানে বা অনেকেই জানে না, মানে কারখানা বলতে আমাদের নিজস্ব ইউনিট আছে। তো ওকে বলছি তোমার মনে হলে এনো, না মনে হলে এনো না, এটা কিন্তু খুব এক্সপেন্সিভ আমার কাছে, মানে আমার কাস্টমাররা বেশি 460, 480, 550, 650, 750-এর মধ্যেই মোটামুটি থাকে, দামগুলো রাখার চেষ্টা করি। এই হচ্ছে পিসটা, সাইজ থাকছে 40, 42, 40, 42, 44-এ আছে কি? আমার হাতে কতটা আছে? এ ইয়ে দে, ফিতে দে, না দেখা যায় না, বুঝতে পারা যায় না রে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 40, 42, 40-তে পাচ্ছ, 42-তে একটা পাবে, 44-এ একটা পেয়ে যাবে, কেমন? 40, 42, 44 তিনটে সাইজ অ্যাভেলেবেল রয়েছে আমার কাছে। এই হচ্ছে পিসটা। আমার হাতেরটা যেটা রয়েছে সেটা হচ্ছে 44, আমার হাতেরটা যেটা রয়েছে 44, একটা সরালাম, ওটা হচ্ছে 42, আর একটা রয়েছে তোমার 42। চলো এবারে এইটা দেখো, এবারে এইটা ওটা যেরকম দিলাম বাটিকে, এটা দিচ্ছি সেরকম আজরাকে, পিওর আজরাকের ওপরে। একদম কাপড়ের মিটারগুলোই প্রচুর দাম নিচ্ছে এই আজরাকে, পিওর আজরাকের ওপর ব্লকের কাজগুলো, তো ব্লকগুলো তোমরা বুঝতে পারবে, একদম আজরাকের ব্লক রয়েছে। এই হচ্ছে পিসটা, ট্যাগ তোলা হয়নি দেখেছো।
এই হচ্ছে পিসটা, দুর্দান্ত দেখতে পিসটা। এই আজকে কাদের কাদের বাড়িতে আমার গনু দাদার পুজো হয়েছে গো? এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা। আচ্ছা দাঁড়িয়ে কি দেখবো? কারোর যদি দাঁড়িয়ে দেখতে চাও তো আমাকে বলে দেবে যে দাঁড়িয়ে নবনীতা লেন্থটা একটু দেখিয়ে দে ভাই, আমি একদম দেখিয়ে দেবো। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর। রুবাইদি তোমার কাশি কি করে সারলো গো আমাকে একটু জানিও তো। এই হচ্ছে পিসটা, এটাও পুরো সেম প্রসেসে রয়েছে, সেম কাজ রয়েছে। এটা যাচ্ছে পুরো আজরাকে। সাইজ থাকছে 40 থেকে 46 পর্যন্ত, কেমন? 40 থেকে 46 পর্যন্ত। ভীষণ সুন্দর দেখতে, দুর্দান্ত পিস। কেউ যদি বলো দাঁড়িয়ে দেখিয়ে দিতে, দাঁড়িয়ে দেখিয়ে দেবো। আমার আসলে কোমরের ভীষণ সমস্যা তো, ওই জন্য। এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই হচ্ছে পিসটা, পুরো কাজটা দেখো, জাস্ট কাজটা দেখো। আমি শুধু কাজটা দেখতে বলবো। এটা আজরাকের একটা প্যাচ দিয়েছে। না না ও আর যাবে না, তা যা বলেছো বাবা, যেন এত ভালোবেসে ফেলেছে যেন যেতেই চাইছে না, যেতেই চাইছে না কাশিটা। জ্বরের পরে এরকম শুকনো খুসখুস খুসখুস করে যেন কাশি হতে। কাদের বাড়িতে আজকে গনু দাদার পুজো হয়েছে গো? একটা 40-তে এ দেখাই, দেখো মাত্র 460 টাকা। এটা কেউ বলবে 460 টাকা? এই এক পিসই রয়েছে আমার কাছে 40-তে 460, একদম বাটিক অ্যাপ্লিকের কাজ রয়েছে। এই হচ্ছে, এটা 40-তে যাচ্ছে, কেমন? এটা হচ্ছে 40-তে যাচ্ছে। এই হচ্ছে অ্যাপ্লিকগুলো, এখানে মাছ অ্যাপ্লিক করা রয়েছে, এখানে একটা মাছ দিয়ে অ্যাপ্লিক করা রয়েছে, এখানটায় কাঁথা স্টিচের কাজ রয়েছে। এটা 40 সাইজ, 38 40 যারা আছো তারা এটা নেবে। দাম থাকছে শুধুমাত্র, কি বুঝতে পারছি না। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে তোমার শুধুমাত্র 460 টাকা, 460 টাকা। এবারে আরেকটা পিস দেখি, এটা দেখো 50 টাকাতে কিন্তু তোমরা যত খুশি ইয়ে করতে পারবে, যত খুশি শপিং করতে পারবে 50 টাকাতে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পিসটা, দেখে নাও, একদম আজরাকে থাকছে পুরো পিসটা, পুরো পিসটা থাকছে এরকম আজরাকে। এটা সাইজ কত রয়েছে রে? আমার হাতে রয়েছে মনে হয় 44 না 46, 44।
আমার হাতে রয়েছে 46টা, আমার হাতে রয়েছে 46, 460 টাকা। আমার হাতে রয়েছে 46, 460। চাইনিজ কলার রয়েছে, আজরাকে এই রয়েছে, সাইডে পকেট যাচ্ছে, কেমন? সাইডে পকেট যাচ্ছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দাম থাকছে শুধুমাত্র 460 টাকা। সাইজ যাচ্ছে 40 থেকে 46, 40 থেকে 46। 460-এর আর একটা পিস দেখাই, দেখে নাও। 40 থেকে 46 পাচ্ছে, 460-এর আর একটা পিস। এইগুলো প্রচুর আনা হয়েছিল, প্রচুর এনেছিলাম এইগুলো, মানে একসময় পুরো বান্ডিল বান্ডিল এই পিসটাকে আমি সেল করেছি। এটা যে কতজনের কাছে আছে, কার কার কাছে আছে আমি বলতে পারবো না, তবে বেশিরভাগ সবার কাছে এই একটা করে পিস আছে, তাই না? এই পিসটা দেখো, এটা আবারও রিস্টক হয়েছে, এটা আবারও তোমাদের সকলের পছন্দে এই পিসটা এসছে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, পুরো এরকম পার্সি কাজের মধ্যে রয়েছে, পুরো এখান থেকে এই পর্যন্ত পার্সি কাজের মধ্যে রয়েছে। 40 থেকে 44 পর্যন্ত নেবে, কেমন? 40 থেকে 44 পর্যন্ত নেবে, পুরো এটা পার্সি কাজের ওপর রয়েছে। এই থাকছে পিসটা, দাম থাকছে শুধুমাত্র তোমার 460 টাকা। এই একটা প্রিন্ট গেল, আর এই হচ্ছে আর একটা প্রিন্ট। এই প্রিন্টটা বেশ সুন্দর, ওটাও সুন্দর এটাও সুন্দর, তবে আমার এটা বেশি ভালো লাগছে। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই হচ্ছে পিসটা, 460 টাকা রয়েছে মূল্য বাদাম। এবারে এই মাসলিনটা দেখো না, এটা এটা কি? ও আচ্ছা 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 আচ্ছা, আমি মাসলিন বলে ফেলেছি, মোডাল, তাই তো? এই মোডালটা দেখো। সবাই কমেন্ট কোথায় গো? যারা দেখছো তারা কেউ কিছু একটা কমেন্ট করো, ভালো লাগছে খারাপ লাগছে অন্তত এইটুকু বলো যে আমরা এসছি বা আছি বা আছি রে নবনীতা তোর পাশে, তুই একা নেই, বক বক তুই একা করিসনি, আমরাও আছি, একটু প্লিজ কেউ কিছু জানাও। এই হচ্ছে মোডালটা, কোয়ালিটি দেখেছো? এই হচ্ছে কোয়ালিটি, একদম সফট কোয়ালিটির মডেলে যাচ্ছে। এই যাচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই থাকছে পিসটা, কি অপূর্ব দেখতে, কালারটা দেখো একদম অন্যরকম। সাইডে এরকম সুন্দর একটা পকেট যাচ্ছে, সাইডে একটা সুন্দর এরকম পকেট যাচ্ছে। এই হচ্ছে পিসটা, কেমন লাগছে বলো? এই মডেলটা কেমন লাগছে বলো? দুর্দান্ত দেখতে। এই হচ্ছে পিসটা, 40 থেকে 40, 42, 44 পর্যন্ত মনে হয় পাবে না? অনেকগুলো করে পিস আছে তো বুঝতে পারছি না, মানে সবাই একটু প্লিজ দাঁড়াও। দারুণ, হ্যাঁ সবাইকে কমেন্ট করতে বলবো, একটা করে প্লিজ কমেন্ট করো।
44-এ পেয়ে যাবে, 42, 40, 42, 44, মানে তিনটে সাইজ এসছে। এই হচ্ছে পিসটা, ব্যাক সাইডটা পুরো এইরকম যাচ্ছে, দুর্দান্ত একটা মোডালে যাচ্ছে। এই হচ্ছে মোডালটার কোয়ালিটি। দাম থাকছে শুধুমাত্র তোমার, হ্যাঁ দাম থাকছে তোমার শুধুমাত্র কিন্তু 680 টাকা। এই 680, 750। এই হচ্ছে পিসটা, দেখে নাও। আচ্ছা দি, খুব সুন্দর দেখতে, তার চাইতে বেশি ভালো কোয়ালিটিটা আমার আছে। হ্যাঁ এগুলো ভীষণ সুন্দর, এগুলো খুব সুন্দর কোয়ালিটি, এগুলো ভীষণ সুন্দর, খুব সুন্দর, এটা দুর্দান্ত দেখতে। সবাই একটু কমেন্ট করলে আমার বেশ ভালো লাগে। এটা ভীষণ সুন্দর দেখতে। এটার দাম থাকছে তোমার, দাঁড়াও দামটা আমি একটু দেখে বলি। দামটা তোমার থাকছে, আমি দামটা ভুল বলেছি, দামটা হচ্ছে তোমার মোডালের 750 গো, আমি ভুল বলেছি, ওটা দামটা ভুল বলেছি, এটা 750-এর মোডাল। এই হচ্ছে আর একটা মোডাল, আর একটা মোডাল। এগুলো সব 40 থেকে 44 পর্যন্ত কিন্তু পেয়ে যাবে। এগুলো সব একটা ব্র্যান্ডেড কোয়ালিটিতে রয়েছে, দুর্দান্ত দেখতে। এর কোয়ালিটিগুলো হয় ভীষণ সফট, ভীষণ সফট কোয়ালিটির মোডালে যাচ্ছে। সবাই দেখেছে, সবাই 3-4টে করে একসাথে তোমরা যখন কমেন্ট করছিলে, সবার কাছে তোমরা যত বেশি কমেন্ট করবে সবার কাছে তত বেশি জিনিসটা ছড়িয়ে যাবে। সবাইকে একটা একটা হাই অন্তত বা জয় গোপাল অন্তত লেখো, যারা যারা দেখছো সবাই একটা করে জয় গোপাল লিখে দিও। সবাইকে অনুরোধ করবো একটা করে জয় গোপাল লিখে দিও, আরো কিছু মানুষের কাছে পৌঁছে যাবো। এই হচ্ছে সাইডে পকেটটা, দুর্দান্ত দেখতে, এটা একটা সুন্দর পিস। 40 থেকে ঝুমা ঘোষ, তুমি যেটা পরে আছো ওটা 46-এ হবে না গো, 46-এ হবে না, 46-এ নেই। আমি যেটা পরে আছি সেটা শুধুমাত্র 40 আর 42-তে হবে, আর একটা রয়েছে সেটা 44-এ হবে, কেমন? এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, 40, 42, 44, 40, 42, 44, 46-এ ছিল, সোল্ড হয়ে গেছে। এই হচ্ছে পিসটা। এবারে আর একটা 750-এর এটা দেখাই, এটা দেখো, এর কাপড় কোয়ালিটি অসাধারণ, এর কাপড় কোয়ালিটি অসাধারণ। এটা একদম পিওর কটনের মধ্যে যাচ্ছে। কটনটা হচ্ছে তোমার জয়পুরি মলমল কটন যেটা হয়, এটা হচ্ছে জয়পুরি মলমল কটনে যাচ্ছে, একদম পিওর জয়পুরি মলমল কটনে যাচ্ছে। কটনের ওপর অ্যাপ্লিকটা করা রয়েছে, কেমন? পিসটা দেখাচ্ছি। এর কটন কোয়ালিটি হাতে যখন পাবে, আমি লালটা নিয়েছি, অপূর্ব দেখতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোডালের তুমি লালটা নিয়েছো, আমি জানি মোডালের তুমি লাল নিয়েছো। এই হচ্ছে পিসটা, লালটা আছে কি? যদি থাকে একটু দেখাতে।
আচ্ছা, লালটা সোল্ড হয়ে গেছে সবগুলো। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, এটা দেখো, এই হচ্ছে ফিস মোটিভে রয়েছে, ফিসটাকে পুরো অ্যাপ্লিক করে করে বসানো রয়েছে। 750 মাত্র দাম রয়েছে। জিনিসটা আমি শুধু জাস্ট দেখতে বলবো। 44-এ ব্ল্যাক ধনেখালি আছে, 44-এ ব্ল্যাক ধনেখালি দেখতে হবে। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, এটা খুব সুন্দর, মানে দুর্দান্ত। এর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এই কোয়ালিটিটা এত সফট কোয়ালিটির কটন এসছে, মানে একদম মলমলে যেই কটন হয়। আমার বাড়িতে এসে নিয়ে গেছে একজন, একটা টিচার, সে বলছে কটন কোয়ালিটি কি রে নবনীতা, তুই কি জিনিস এনেছিস, এটা কটন কোয়ালিটি পরে মনেই হবে না যে একটা কটন পরে আছি, অথচ কটনটা এতটা সফট, মানে কটনটা একদম ফাইন কটনে দিয়েছে, ফাইন মানে একদম পাতলা কিন্তু ফ্যারফ্যারে নয় কটনটা, আবারে হচ্ছে ভীষণ সফট কোয়ালিটির কটনটা, ভীষণ সুন্দর। আমি কতটা বোঝাতে পারছি আমি জানি না, একদম একদম কি বলবো তুলোর মতো কোয়ালিটি, টু গুড কোয়ালিটি। এই থাকছে পিসটা, দাম থাকছে তোমার শুধুমাত্র এটার দাম থাকছে, এটা চারটে বান্ডিল এসছে, এটা চারটে বান্ডিল এসছে, এটা চারটে বান্ডিলের মধ্যে আর দুটো বান্ডিল রয়েছে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে তোমার শুধুমাত্র 750। সাইজ থাকছে 40, 42, 44, 46 মনে হয় আছে না, হাতের কতটা ধরে আছি, হ্যাঁ 46, হাতেরটাই 46 ধরে আছে। এটা 40, তাহলে এটা কত? আচ্ছা ওটা দেখ মেপে 40, ঠিক আছে। আপনার অ্যাড্রেস বলবেন প্লিজ। আমার অ্যাড্রেস হচ্ছে south 24 Pargana, Burul college gate, Nodakhali থানা। এই হচ্ছে রেড কালারটা, এই হচ্ছে রেড কালারটা, দেখে নাও, এই হচ্ছে রেড কালারটা। এটা খুব সুন্দর দুর্দান্ত পিস। এর কটন কোয়ালিটি আমার বাড়ি থেকে এসে নিয়ে গেছে, এর কটন কোয়ালিটিটা এতটা ভালো কটনের রয়েছে, এটা একদম মানে কি বলবো দূর মাখনের মতো কটনটা।
এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে তোমার পিসটা, দাম থাকছে তোমার শুধুমাত্র এটা 750। সাইজ থাকছে 40 থেকে 46, 40, 42, 44, 46। কেমন? চল সরালাম। এই হচ্ছে পিসটা, চলো এগুলো সরা। এই হচ্ছে পিসটা। 44 6 এর কে ব্ল্যাক চাইছে রে ভাই, দেখো একটা ব্ল্যাক দিলাম। হ্যাঁ, এটা লাল ও কালো ছাড়া নেই গো। না গো, এটা লাল আর কালোটাই এসছে, এটার আর কোনো কালার নেই। এটা দুটোই কালার এসছে, লাল আর কালো। কেমন? এই ধনেখালিটা দেখে নাও, এই একটা অপূর্ব ধনেখালি। এটা এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, এই ধনেখালিটা দেখে নাও। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, দুর্দান্ত দেখতে, দুর্দান্ত এই পিসটা। প্রাইস থাকছে অনলি তোমার, এটার দাম থাকছে অনলি তোমার, এটা সাইজ থাকছে 40, 46, 48, 46, 48, 50টা সোল্ড হয়ে গেছে, 50টা নেই। 46, 48, 50টা আবার খুব শিগগিরই এসে যাবে। 46, 48-এ পেয়ে যাবে। ভীষণ সুন্দর ব্ল্যাক ধনেখালিতে যাচ্ছে, দাম থাকছে তোমার শুধুমাত্র 650, 650। এবারে একটা ইয়ে দেখাই, 40, 42 দের জন্য একটা পিস দেখাই। এই হচ্ছে পিসটা, দেখে নাও। 40 ঝড় 46 আমার জন্য রাখো, এখানে বললে কিছু রাখা যাবে না গো। ঝটপট হোয়াটসঅ্যাপে চলে যাও, পেমেন্ট ডান করে দাও, একদম তোমার জন্য থেকে যাবে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে, এইটা 46 না গো, এটা 46 নেই, এটা 40, হাতে যেটা আছে সেটা 46 নেই, এটা শুধুমাত্র 40 আর 42-তে পাবে। এটা যে কি ভালো জিনিস, এটা ইকতে এসছে, এটা কেন যে বড় সাইজ আসেনি সেটাই আমি ভাবছি। এটার কেন যে বড় সাইজ দিল না, কেন যে বড় সাইজ এলো না। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, দুর্দান্ত একটা পিস। এই হচ্ছে পুরো ফিশ মোটিভটা যাচ্ছে, পুরো ফিশ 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 যাচ্ছে। এই হচ্ছে তোমার ইয়েটা, এটা সাইজ থাকছে, এটার প্রাইস থাকছে তোমার শুধুমাত্র 700, এটার প্রাইস কত? আচ্ছা, এই হচ্ছে পিসটা, এটার প্রাইস থাকছে তোমার তো শুধুমাত্র 680 টাকা, 680। এই হচ্ছে পিসটা, দেখে নাও, 680। এই হচ্ছে পিসটা, পুরো চেকসে যাচ্ছে, গামছা চেকসে যাচ্ছে। এই হচ্ছে পিসটা, কালারগুলো খুব সুন্দর সুন্দর। 40 আর 42টা নেবে 680-তে। 680। এই হচ্ছে আরেকটা পিস। কেমন লাগছে গো জানাও একটু আমাকে। কালারটা দেখো, মারাত্মক লেভেলের কালার, সেই কালার দিয়েছে। কেমন লাগছে জানাও। এটা 40 আর 42টা নেবে, কেমন? 40 আর 42টা নেবে। এই কালারটা দেখো, এটা হচ্ছে শো স্টপার কালার, এটা যে নেবে উফ মারাত্মক দেখতে রে, কেমন দেখেই কেমন, ওয়াও। হ্যাঁ, এটা দেখেই একটা কেমন কেমন হচ্ছে মনটা। দেখো তোমারটা কত? 46? না, আমারটা 46 নয় গো, আমি খুব রোগা চোখা মানুষ, আমারটা 46 নয়, আমারটা হচ্ছে 40 আর 42, 42 না 38 40 নেবে। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে গো, কি সুন্দর দেখতে। এটা একদম শো স্টপার কালার, এই কালারটা সত্যি কথা বলতে কি এটা এত সুন্দর দেখতে, আমার কেমন কেমন হচ্ছে দেখেই। এই হচ্ছে পিসটা, এই কালারটাও যেন মনে হয় এই পিসটা রেখে দিই নিজের জন্য। 40-তে যদি না কেউ পিক দাও আমি এটা নিয়ে নেবো। এটা এত সুন্দর দেখতে, এটা একদম শো স্টপার কালার, দেখে নাও। উফ, কেমন কেমন হচ্ছে দেখেই মনটা। চলো সরালাম। আচ্ছা আচ্ছা আচ্ছা।